মানুষগুলো এখন পশু পাখির মতো আচরণ করছে, পশুর মতো আচরণ করছে। মানুষ পশুর মধ্যে যেরকম একজন আরেকজনের প্রতি কোনো মায়া নাই, মানুষের মধ্যেও মায়া নাই, ঠিক না বেঠিক? মানুষ মানুষকে হত্যা করে। আজকে মানুষ মানুষকে হত্যা করছে, আপনার কোনো মায়া লাগছে না। মুসলমান মুসলমানকে মারছে। এমনি ভাবে আপনার একজন মুসলমান আর একজন মুসলমানের হাতে নিরাপদ না। এর মূল কারণ হলো ভিতরে কি নাই? তাকওয়া নাই। জোরে বলুন, কি নাই? তাকওয়া নাই, আল্লাহর ভয় নাই। আল্লাহ আমাকে দেখতেছে, আল্লাহ আমাকে দেখতেছে। এই আল্লাহর ভয় থাকে তাহলে তার মা বাবার সামনে মাথাটা নত করে দিবে, মাথাটা নাড়া দিবে না, চোখ রাঙ্গায়া মা বাবার সাথে কথা বলবে না। পুত্রবধূর ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, শাশুড়ির সাথেও সুন্দর ব্যবহার করবে, শাশুড়িকে কর্মচারীর মতো, কাজের মেয়ের মতো ব্যবহার করবে না। এরকম সকল জায়গায়, <clears throat> সব জায়গায় হলো সবচেয়ে সমস্যা হলো আল্লাহর ভয় নাই। কি নাই? আল্লাহর ভয় নাই। আল্লাহর ভয়, আল্লাহর পরিচয়, আল্লাহর পরিচয় না থাকার কারণে।